Gixxer বাইকের এয়ার ফিল্টারটা আপনাদের মাঝে মাঝে পরিষ্কার করা উচিত। প্রায় 2-3 হাজার কিলোমিটার পরপরই এটা পরিষ্কার করা উচিত। দেখুন, আমি অনেক দিন ধরে এটা পরিষ্কার করিনি। এয়ার ফিল্টারটার কী অবস্থা হয়েছে, একদম খুব বাজে অবস্থা। এই যে দেখেন কি নোংরা এবং ময়লা। তো আমি আসলে এয়ার ফিল্টার কিনেও নিয়ে আসিনি, যার ফলে এইটাকে আমার পরিষ্কার করে ব্যবহার করতে হবে। তো এটা দেখি ডিটারজেন্ট দিয়ে ধুয়ে পরিষ্কার করতে পারি কিনা। যদি হয় তাহলে তো ভালো, আর যদি না হয় তাহলে নতুন একটা কিনতে হবে। তো আমি এগুলো কোনো সার্ভিস মেকানিক ছাড়াই আমি নিজেই করি। এই যে কিছুক্ষণ আগে ইঞ্জিন অয়েল পরিবর্তন করেছি। এই যে দেখেন, এগুলো একদম অরিজিনাল ইঞ্জিন অয়েল। এই যে অরিজিনাল ইঞ্জিন অয়েলগুলোতে কিন্তু এরকম সিল থাকে এবং এই যে দেখেন এই স্টিকার থাকে এবং এই কিউআর কোড থাকে। আর নকলগুলোতে কিন্তু একদমই ধরা যায়। লোকাল যে বাজারে দোকানগুলোতে আমি অনেক খুঁজেছি কিন্তু কখনোই অরিজিনাল ইঞ্জিন অয়েল পাইনি, যার ফলে আমি এগুলো অনলাইন থেকে অর্ডার করে স্পেশালভাবে একটু দাম বেশি দিয়ে আনিয়েছি। তো এটা আমি অয়েল ফিল্টারও চেঞ্জ করেছি। Gixxer SF এর কিট কীভাবে খুলতে হয় এর ভিডিও আমার চ্যানেলে আছে। আপনারা জাস্ট এয়ার ফিল্টারটা এই জায়গাতে পাবেন। এই যে এইভাবে থাকে এয়ার ফিল্টারটা। আপনারা এই এয়ার ফিল্টারটা এই যে দেখুন এভাবে ভিতরে থাকে, এইটা আসলে খুলে আপনারা পরিষ্কার করবেন, জাস্ট বেশি না। এগুলো একদমই ইজি ব্যাপার। তো মাঝে মাঝে আপনাদের বাইকের যত্নগুলো নিতে হবে। তারপরে চেন লুপ ব্যবহার করা উচিত। এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও করব, কারণ আমি সাধারণ মোবিল ব্যবহার করতাম এর আগে, কিন্তু চেন লুপ ব্যবহার করতাম না, যার ফলে আমার চেইনে অনেক সমস্যা হয়। এটা আমি নিজে নিজেই সমাধান করেছি। আমি অনেক সার্ভিস সেন্টারে গিয়েছি, তারা বলে যে ফুল চেন সেটটা চেঞ্জ করার জন্য, বাট আমি না চেঞ্জ করে চেইনটাকে ক্লিন করে এর ভিতরে প্রচুর ময়লা জমে গেছিলো, এই কভারটা, চেইন কভারটা খুলে পরিষ্কার করে এখন ঠিক আছে। শুধু আমার লকটা চেঞ্জ করতে হবে, চেন লকটা, ওটা আমি পরিবর্তন করে ফেলবো। এখানে আশেপাশে অনেক লোকাল দোকানে খুঁজেছি কিন্তু পাইনি। তো যাই হোক, আপনারা এই এয়ার ফিল্টারটা পরিষ্কার নিশ্চয়ই করবেন। যদি বাসায় আপনার এরকম ব্লোয়ার মেশিন থাকে, এই যে এগুলো দিয়ে আপনারা পরিষ্কার করতে পারেন হাওয়া দিয়ে, যদি অল্প নোংরা হয়। আর এটার যে অবস্থা, এটা আসলে হাওয়া দিয়ে কাজ হবে না, এটা ধুতে হবে। ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে দেন দেখতে হবে। তো যাই হোক, আশা করি আপনারা এই পদ্ধতিগুলো অবলম্বন করে নিজে নিজেই করতে পারেন। আপনাদের যদি দক্ষতা না থাকে তাহলে কোনো মেকানিক দিয়ে করে নিতে পারেন, কারণ অনেক সময় কিট খুলতেও না পারেন। আমি যেহেতু কোনো টেকনিশিয়ান না, এমনিতেই আমার দক্ষতা হয়ে গেছে, কারণ এর ভিতরে সব টুলস থাকে। আপনার যদি স্বাভাবিক একটু জ্ঞান থাকে তাহলে আপনি নিজেই এই বাইক পুরো খুলে, মানে ইঞ্জিন বাদে, মানে আশেপাশে যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো করতে পারবেন।